Good morning everyone, সকাল সকাল ভিডিও স্টার্ট করছি। আর এখন যাচ্ছি মন্দিরে। তবে আজকের মানে একটু শরীরটা ওর খারাপ, তো সেই কারণেই একটু ডাক্তার দেখাতে যাচ্ছি। মানে সৎসঙ্গ মন্দিরেরই, মানে সৎসঙ্গেরই ডাক্তার আছে, তো সেখানেই হসপিটাল আছে সামনে সৎসঙ্গে, সেখানেই যাচ্ছি। ওকে একটু ডাক্তার দেখাবো, জ্বর এসছে। মানে এত আমরা ট্রাভেল করে এসেছি যে মানে ওর জ্বর চলে এসছে আর ঠান্ডাও লেগেছে। কয়েকদিন যা বৃষ্টি হচ্ছিল কলকাতায়, মানে ভিজে টিজে গেছে অফিসে, সেই কারণেই এখন সেই জ্বরটা এসছে। তো এখন দেখাই, দেখিয়ে নিই, দেখিয়ে নেওয়াই ভালো, যেহেতু ও আবার জার্নি করে যাবে। আজকেই চলে যাব আমরা, ট্রেন আছে। তো চলো, সেই যাচ্ছি এখন, টোটো করে যাচ্ছি। আজকে সকালে আর আসা হয়নি, খুব টায়ার্ড লাগছিল কালকে সারাদিন ঘুরে। এই হচ্ছে সৎসঙ্গের হসপিটাল। দেখি, মা বলল 9টার থেকে ডাক্তার বসবে। এখানে নাম লেখানো হবে।
ওসব দায়িত্ব কেউ পাবে না, বাংলায় দায়িত্ব কেউ পায় না।
ডাক্তারের এখানে মানে নাম এন্ট্রি করিয়ে নিলাম, 11টার পর আসবে ডাক্তার। দেখি, এখন কিছু খাইনি সকাল থেকে, খাবো। চাটা খাবো। আর প্রচুর রোদ্দুর দিচ্ছে, বাপরে বাপ। আমি রুমে চলে এসেছি আর সব লাগেজ এখানে প্যাক করা হয়ে গেছে। মা এখানে বসে আছে, বেরিয়ে যাব এক্ষুনি। তো একদিনের জন্যই, যেহেতু আমরা রুম পাইনি, রুম পেলে এখানে দুদিন থাকা যেত, কিন্তু রুম পাইনি, তো একদিনেই ঘোরা হয়ে গেল। তো সেই কারণেই আমরা আজকে ট্রেন ধরে চলে যাব। আর আমি টিফিন করে এলাম বাইরেই, আর এবারে হচ্ছে আনন্দবাজারে প্রসাদ খাবো, আর তারপরে আমাদের 2টোর দিকে ট্রেন আছে, একটু মানে বসবো ওয়েটিং রুমে, তারপর একটু ঠাকুরের মন্দিরে যাব, আর তারপরে যাব স্টেশনে। আমি এখন চলে এসেছি আবারও হসপিটালে। ডাক্তারের দেখানোর টাইম হয়ে গেছে, 11টা বেজে গেছে, তো তাই চলে এলাম। ও ওই সাইডে বসে আছে, আমি একটু ফ্যানের তলায় বসলাম। তো দেখিয়ে তারপর প্রসাদ খাবো।
এটা হচ্ছে সৎসঙ্গ মন্দিরের হসপিটাল, এখানে দেখাবো আমরা। এখন আমি যাচ্ছি একটু ঠাকুর প্রণাম করতে এসেছিলাম, আর আচার্যদেবকেও প্রণাম করতে যাব। উনি ওই ওনাদের বাড়ির ওখানে নাটমণ্ডপে বসেন, তো ওখানেই যাচ্ছি। তো ডাক্তার এখনও আসেনি, তো সেই কারণেই ভাবলাম যে প্রণাম করে যাই, কেননা টাইম পাবো না পরে, ট্রেন আছে তো তাড়াহুড়ো করে চলে যেতে হবে। তাই প্রণাম করে ঠাকুরকে এবারে যাচ্ছি বড়দার বাড়ির দিকে, ওখানে গিয়ে আচার্যদেবকে প্রণাম করব, আর তারপর হচ্ছে যাব। দেখি তারপরে ডাক্তার কখন আসে। আচার্যদেবের কাছেই ওখানেই সব মানে সবাই আছে, তো ডাক্তারও মনে হয় ওখানেই আছে। ঋত্বিক সম্মেলন হচ্ছে, তো সেই কারণে এখন যাই দেখি। এই জায়গাটা দেখো কি সুন্দর, পাহাড়ের মতন করা আছে, আর এখানে জল আছে, একটা বোটও আছে, কিন্তু বোটটা কোন সাইডে আছে জানি না। খুব সুন্দর লাগছে এখানটা, অ্যাটমসফিয়ারটা জাস্ট ওয়াও। পুচকি দেখো কি করছে। এত গরম আছে কি বলবো, মানে মারাত্মক গরম লাগছে। যাক, আমি এদিকে আচার্যদেবকে প্রণাম করছিলাম, আর এদিকে ডাক্তারও চলে এসছে, ভাই নিয়ে গিয়ে দেখাচ্ছে ওকে। তো যাক, আচার্যদেবকে মানে মনে মনে বললাম যাতে সব ঠিক থাকে, সামনে থেকে বলতে পারলাম না। দেখা যাক, সব কিছু ঠিক থাকলেই ভালো। উনি যা চাইবেন তাই হবে, ঠাকুর যা চাইবেন তাই হবে। সবই তো ঠাকুর জানছে মনের কথা, কত আর খুলে বলবো। ঠিকই আছে, চলো হাসি মুখে চলে যাচ্ছি ঠাকুর বাড়ি থেকে, আবার আসবো। যেতে মন চায় না এখান থেকে, কিন্তু কি করব, যেতে তো হবেই। আর আকাশ পুরো মেঘলা, এখন বৃষ্টি নামবে। এই যে ঠাকুর বাড়ি আসছি। ঠাকুর ভালো থেকো, আবার যেন আসতে পারি। এই জায়গা ছেড়ে যেতে মন চায় না, এত আনন্দ লাগে এই জায়গাটাতে এলে, সব দুঃখ ভুলে যাই কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য। সব সৎসঙ্গীরা এসছে, বাইরে থেকে অনেক লোক এসছে, আসাম, ত্রিপুরা, আরও বিভিন্ন জায়গা থেকে এসছে, বেনারস। চলো এবারে চলে যাব, লাস্ট বার ঠাকুরকে এখানে প্রণাম করব, তারপর চলে যাব। এখানে আছে ঠাকুর বড় মা, এই ঠাকুরকেই স্নান করানো হয়। চলো। জয় গুরু, জয় গুরু। প্রসাদ খেতে যাচ্ছি।
জয় গুরু, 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 জয় গুরু। প্রসাদ খেতে বসে পড়েছি তাড়াহুড়ো করে, আমাদের দুটোই ট্রেন আছে। এই দেখো প্রসাদ দিচ্ছে। এসে পরেই বললাম যে আমাদের ট্রেন আছে কোথায়, তাড়াতাড়ি পাবো। বললে এখানে বসে পড়ো, তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার ওষুধ দিয়েছে। প্রসাদ খাই এবারে। প্রসাদ খাওয়া হয়ে গেছে আমাদের। এক্ষুনি রোদ্দুর এত দিচ্ছে, এক্ষুনি বৃষ্টি হচ্ছিল। তো এবারে চলে যাব, মনটা খারাপ লাগছে, কিন্তু আবার আসবো। চলো। সৎসঙ্গের ডাক্তার দেখিয়ে নিয়েছে, এবার ঠিক হয়ে যাবে। ঠান্ডা লেগে জ্বর এসছে। প্রচুর ভিড় হচ্ছে আজকে। চলো এবারে স্টেশনে যাব আমরা, এত রোদ্দুর তাকাতে পারছি না। আসছি ঠাকুর, জয় গুরু, জয় গুরু। টোটোতে উঠে গেছি, মানে অটোতে উঠে গেছি আমরা। ঠাকুর বাড়িকে টাটা দিয়ে চললাম। আসছে বছর আবার আসবো। পান খাচ্ছি এখন।
নতুন বাড়ির জন্য লোনটা হচ্ছে।
ট্রেনে উঠে গেছি আমরা। মা এদিকে বসে আছে, এদিকে আমি বসে আছি। ট্রেনে উঠে গেছি, আসানসোল যাবো এবারে। ওদিকে ঘুমিয়ে পড়েছে। বর্ষাতেও এদিকে দেখো জল নেই, পুরো শুকনো। কলকাতায় শুধু বৃষ্টি আর বৃষ্টি, এদিকে কোনো বৃষ্টি হচ্ছে না। এখানে নেমে গেছি, 8টা বাজতে যায়, এতক্ষণে এসে পৌঁছালাম। দুপুর 3টেই ট্রেনে উঠেছি। তো চলো এখন এবারে বাড়ি যাব, অনেকটা টায়ার্ড হয়ে গেছি। আর এখানে ভিডিওটা শেষ করছি। Deoghar জার্নিটা বেশ ভালো ছিল। Deoghar জার্নিটা ভালো ছিল না, কিন্তু Deoghar-এ গিয়ে ভালো লেগেছে। Deoghar জার্নিটা খুব হেক্টিক ছিল, খুব খুব। <laughs> তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।